যে আমি 100% এখানে পরিশ্রম দেবো, তবেই চাকরি হবে। যদি মনে করিস আমরা এখানে আসবো আর ঘুরে চলে যাবো, কোনো ফায়দা নেই। 1.5 মাস আছে, 1-1.5 মাস এখন মাঠেই পড়ে থাকতে হবে, রাত্রিবেলায় পড়তে হবে। 2 মাস না ঘুমালে কী হবে? 2 মাস পরিশ্রম করতে হবে না? তারপরে তো চাকরি হয়ে গেলে তারপরে আরাম করবে আবার 3-4 মাস, তারপরে আবার ট্রেনিং শুরু হবে, তখন সরকার ঘিসতে থাকবে তোকে, বুঝলে?
না, এতদিন এরা মানে বাড়ি ঘর সব ছেড়ে এখানে পড়ে আছে, ফাইনালে যদি কিছু না করে তাহলে আবার একটা বছর।
এখন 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 মেইন রাখতে হবে তোদের, চাকরি পাওয়ার পরে সরকার ঘিরবে। Prosanta তাকে জিজ্ঞাসা কর, এখন সরকার ছেলে নিবে, আমরা যদি নাও যাই আমাদের ছেলে নিয়ে যাবে, সরকারকে নিয়ে যেতে হবে, কিন্তু ওদের প্ল্যাটফর্ম পর্যন্ত পৌঁছাতে হবে।
<laughs> যে বাধ্য,
পরিশ্রম দেবে 1.5 মাস, আরাম করবে, 1.5 মাসে মকরা করবে, কোনো ফায়দা নেই, তোরা মনে তোকে নিয়ে যায় বেকার হয়ে যাবে।
দুই পায়ে দাঁড়াও, দুই পায়ে দাঁড়াও, দুই পায়ে দাঁড়াও, কেন আমরা দাঁড়াচ্ছ কেন?
ফিজিক্যাল এখানে যারা আছে, যারা মাঠে আসবে, এসএসসি জিডিতে কেউ ফেল করবে না, যদি হাত পা ঠিক থাকে। যাদের হাত পা ঠিক আছে একটা ফেল করবে না। আমি যেটা বলবো সেটা শুনতে হবে। এনা যে বললাম দৌড়তে চুপ করে দাঁড়িয়ে গেল,
কষ্ট হোক, বিষয়টা শোনার
ভাই সে বিশ্রাম হয়ে যাস,
এটা কেউ পারে না।
চেষ্টা করতে হবে।
বিশ্রাম হয়ে যাস, বিশ্রাম সাবধান বলিনি তো আমি, সোজা হয়ে বলেছি, দুই পায়ে দাঁড়াতে বলেছি সোজা হয়ে।
একটা মানুষের 5 কিলোমিটার দৌড়ানোর, 20-21 মিটার দৌড়ানোর ক্ষমতা সবার থাকে, যদি সে চেষ্টা করে, সবাই দৌড়তে পারে। আর যদি চেষ্টা না করে 50 মিটার দৌড়তে হবে। রানিং ফিজিক্যাল এনি টাইম আমাদের মনের জোরটা আগে, মনটাকে ডাউন করে দিলে ফিজিক্যাল জিরো হয়ে গেল, শরীরে লোকসান হবে, ফিজিক্যাল
পাপে ঘুমাচ্ছিস? চোখ বন্ধ হয়ে যাচ্ছে ভাই।
বোঝা গেল? তাহলে আমাদের কী করতে হবে? মোরাল আপ রাখতে হবে। গ্রাউন্ডে এসে না যে পায়ে ব্যথা, এখানে ব্যথা, ব্যথা হতে থাকবে, রোডে দৌড়লে ব্যথা হবে, গ্রাউন্ডের ব্যথা গ্রাউন্ডেই শেষ করতে হবে। তোরা যদি মনে করি আমরা রুমে শেষ করবো, শেষ হবে। গ্রাউন্ডে যে ব্যথা গ্রাউন্ডে শেষ করতে হবে। তার জন্য আলাদা আলাদা পিটি করতে হবে, এক্সারসাইজ করতে হবে। ওদিকে একদিন দুদিনে ঠিক হয়ে যাবে সব। তোরা যদি মনে করি আমরা রুমে রেস্ট করবো, এখানে এসে মকড়াগিরি করবো, পায়ে ব্যথা ঠিক হবে না। রিল্যাক্স করে দেবো, একদিনে পায়ে ব্যথা ঠিক হয়ে যাবে। বুঝা গেল? গ্রাউন্ডের ডিসিপ্লিন এতদিন এরা চালিয়েছে, কে চালিয়েছে কোনো মতলব নেই। গ্রাউন্ডের ডিসিপ্লিন এক নম্বর। আসবে গ্রাউন্ডে 15 দিন কষ্ট করবে, 1 মাস কষ্ট করবে, ফিজিক্যাল কনফার্ম। একটা ছেলে ফেল করবে না এখানে, যদি সে গ্রাউন্ডে আসে আর আমি যদি থাকি, একটা ফেল করবে না। এর আগে করিয়েছিলাম, কারা ছিল জিজ্ঞাসা কর, কটা ফেল করতো?
সব পাশ করে গেছিল যত ছেলে
টোটাল ছেলে পাস
একটা ফেল করেনি, রানে কেউ ফেল করেনি।
ছিল।
দেখো ওই যে বললো না যে কাট অফ মার্ক যেটা হচ্ছে ম্যারিডে, হ্যাঁ দেখো সেটা তো ভাগ্যের ব্যাপার, তাই তো?
গ্রাউন্ডে আসবে, পাস করবে। এক্সামের জন্য তোরা কন্টিনিউ লেগে থাকবি না, যে আমাদের যে কোশ্চেনগুলো, জিকেগুলো, ইয়েগুলো আমরা পড়ছি সেগুলো আমাদের মুখস্থ। চাকরির ব্যাপারে ওটা কোনো ফ্যাক্ট না, যেটা মুখস্থ আছে সেটা কন্টিনিউ চালাতে হবে। জিআই ফিআই যেগুলো আছে, জিকে ফিকে কন্টিনিউ পড়তে হবে। সপ্তাহে একদিন 15 দিন একবার মুখস্থগুলো সবগুলো দেখে নিলে, যেগুলো করা হয়েছে সেগুলো আবার দেখে নিলে। মানুষের মেমোরি এমন একটা ইয়ে, বেশ কিছুদিন হবে অটোমেটিক সেটা ডিলিট হতে থাকবে।
ভুলে যাবে। তখন তুই যে দেখবি এটা তো আমার পড়া ছিল, এটা তো আমি জানতাম, করতে পারলে না। ওই জন্য পরিশ্রম করতে হয়। এখানে থাকলে তোদের বাবা মা পাঠিয়েছে, বেশিরভাগ এখানে গরিব ঘরের ছেলে, অনেক কষ্ট করে পাঠিয়েছে। আমাদের তো এই সুযোগটাও ছিল না, তোদের যেভাবে পাঠিয়েছে। আমরা তো এই মাঠে দৌড়াতাম, কলেজের মাঠে দৌড়াতাম, ভোরবেলা দৌড়াতাম, মাঠে চলে যেতাম। তোদের তো সে চিন্তাও নেই। ওদের পাঠিয়েছে, মৌকা একটা নিতে হবে, লক্ষ্য একটা রাখতে হবে। বুঝা গেল? ঘর বাড়ি ছেড়ে দিয়ে 1.5 মাস আছে, 1.5 মাসের মধ্যে ভালো রেজাল্ট করতে হবে। ফিজিক্যালি এমন কনফার্ম হতে হবে, 24 মিনিট থাকলে সেখানে 22 মিনিটে কভার করতে হবে এই মাঠে। তাহলে তোদের একটা সাহস থাকবে, আমার হাতে এখনও 2 মিনিট এক্সট্রা আছে। ফিজিক্যালে যখনই গ্রাউন্ডে যাবে, যে মাঠে ফিজিক্যাল করবে কোনো সময় ভয় পাবে না। যে ভাই যায় তোদের থেকে কমা, একটা তোদের থেকে ভালো নেই, বুঝলে? কোনো সময় ভয় পাবে না যে এরা এরকম লম্বা লম্বা হাতির মতো ছেলে, দেখতে শুনতে পালোয়ান টাইপের, এরা আমার এখন এদের সাথে আমরা পারবো না।
আগে যাবে।
ওটা কোনো ফিজিক্যাল গ্রাউন্ডে যে যত খেলবে মাঠে সে তত সাকসেসফুল হবে, বুঝে গেল? অতএব তোদের যে টাইমটা আছে এখানে পরিশ্রম দিতে হবে, আমরা যেটা বলবো সেটা মানতে হবে, বুঝা গেল? আমি যে কদিন থাকবো গ্রাউন্ডে আসলে মোরাল এরকম থাকবে না, 20 কিলোমিটার দৌড়িয়ে দেখ, সে 30 কিলোমিটার দৌড়িয়ে দেখ, মোরাল আপ, রিল্যাক্স করানোর দায়িত্ব আমাদের, বুঝা গেল? ফিজিক্যাল করবি, ফিজিক্যালের পরে বুঝতে পারবি না যে আজকে আমি 20 কিলোমিটার দৌড়িয়েছি।
এই মেয়েরা সামনের দিকে চলে এসো, চলো দেখা যাচ্ছে না, চলো সামনের দিকে চলে এসো।
একটু পরে গিয়ে রানিংয়ের যে একটা ইয়ে থাকে শরীরের, যে আমাদের একটা ইয়ে, আমি 20 কিলোমিটার 10।